যুক্তরাজ্যে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার প্রয়োগে ‘আউট অব কান্ট্রি ভোটিং’ এবং ‘পোস্টাল ভোটিং’ নিয়ে অনুষ্ঠিত হল যুক্তরাজ্য বিএনপির সংবাদ সম্মেলন। উপস্থিত ছিলেন সাংবাদিক, প্রবাসী নেতা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা জানান, বাংলাদেশ নির্বাচন কমিশন সম্প্রতি প্রবাসীদের জন্য চালু করেছে ‘আউট অব কান্ট্রি ভোটিং’ এবং ‘পোস্টাল ভোটিং’ ব্যবস্থা, যা প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার একটি ঐতিহাসিক পদক্ষেপ। দীর্ঘদিনের আন্দোলন ও দাবি দেওয়ার পর প্রবাসীরা এবার প্রথমবারের মতো দেশে না গিয়েও ডাকযোগে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। নির্বাচন কমিশন আঠারো নভেম্বর থেকে ‘পোস্টাল ভোটিং’ প্রক্রিয়া গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। তাই দ্রুত এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট অ্যাপের মাধ্যমে ভোটার হিসেবে নিবন্ধনের আহ্বান জানান তারা। আরও উল্লেখ করা হয়, প্রবাসীদের ভোট শুধুমাত্র রাজনৈতিক অধিকার নয়, বরং এটি জাতির সঙ্গে প্রবাসীদের বন্ধনকে আরও দৃঢ় করবে। দেশের অর্থনীতি ও উন্নয়নে প্রবাসীদের অবদান যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গণতন্ত্র শক্তিশালী করতেও তাদের অংশগ্রহণ প্রয়োজন। বিএনপি নেতারা বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিদের ওসিভি ও ‘পোস্টাল ভোটিং’ এ অংশ নেয়ার পাশাপাশি অন্যদের সচেতন করতে উৎসাহ দেন। একই সঙ্গে নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট সরকারি দপ্তরের প্রতি দূতাবাসে ভোটিং সহায়তা কেন্দ্র স্থাপনের অনুরোধ জানান। সংবাদ সম্মেলনের শেষে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানানো হয় এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়।
আচ্ছা, আপনারা জানেন আমরা গত বারো তারিখ নির্বাচন কমিশনের সাথে দেশের বিশ্বের বিভিন্ন হাই কমিশনদের সাথে আমাদের একটা যৌথ জুম মিটিং হয়েছে। ওই জুম মিটিংয়ের মাধ্যমে আমরা অবগত হয়েছি যে আগামী আঠারো তারিখ থেকে আমাদের expression of interest for voting registration, অর্থাৎ যারা ভোট দিতে চাইবে তারা আঠারো তারিখের পরে কিছুটা সময় তাদের টাইম স্লট দেওয়া হবে, ওই সময়ের ভিতরে তাদের ভোটার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো সেই ভোটার রেজিস্ট্রেশন কমপ্লিট করার ক্ষেত্রে আমাদের আপনাদের সবার একটা ভূমিকা থাকা দরকার, কারণ ওই সময়টাতে আমরা যদি ভোটার না হই তাহলে আমাদের মানে তৈরি ভোটগুলো আমরা কাস্টিং করতে পারবো না। তা আমরা যে বহু বহুদিনের প্রতীক্ষিত ভোটাধিকারকে আমরা নষ্ট হতে দিতে পারি না। তাই সাংবাদিক ভাইদের সাথে সমন্বয় করে আমরা সাংগঠনিকভাবে এবং সমস্ত কমিউনিটিকে নিয়ে এই ভোটার রেজিস্ট্রেশনকে কনফার্ম করার জন্য এম এক্সটেন্সিভ ওয়েতে সর্বোচ্চ ম্যাক্সিমাইজ করার জন্য আমরা আমাদের একটা যৌথ উদ্যোগে অ্যাওয়ারনেস এবং কর্মসূচি নিচ্ছি, যাতে করে আমরা সবাই সমস্ত প্রবাসী কমিউনিটিকে আমরা এনগেজ করতে পারি, ভোটটা দেওয়ার জন্য ভোটটা নিশ্চিত করতে পারি। তাতে আপনাদের সহযোগিতা চাই।
সহযোগিতা যদি চায়, আমাদের যুক্তরাজ্য বিএনপির টিম আছে, টিমের সাথে আপনারা যোগাযোগ, তারা সর্বাত্মক সহযোগিতা। কীরকম যদি কেউ বুঝে না তাকে বুঝিয়ে দিতে হবে কীরকম ভোটার সিস্টেম হবে। আর আমি আশা করি সবাইকে অনুরোধ করব, আসেন, বিএনপিকে জয়ী করেন ভোট এখান থেকে যারা প্রবাসীরা। আর আমি যা আরেকটা কথা বলবো, প্রশ্ন আসছে এখানে, আমরা আমরা তো শুরু থেকে এই ব্রিফিংয়ে দিতে যে কিসের জন্য বসছি, আমরা তো কন্টিনিউয়াসলি করছি। আজকে সংবাদ সংবাদ সম্মেলনই এইটা ব্রিফিং দেওয়ার জন্য। এখন তবু আপনারা বলছেন, I will repeat that, আমরা আসছি এখান থেকে কীরকম ভোট সবার সবার ভোট কালেক্ট করা যায়, will try our best level. আমাদের স্ট্রং টিম আছে, এখন আপনারা যোগাযোগ করবেন, ওরাই আরও এক্সপ্লেনেশন দিবে কীরকম how to vote from here. B N P duty to serve Bangladesh, that is our duty to serve our motherland. This is আর যুক্তরাজ্যে বিএনপি থেকে শুরু হচ্ছে বাংলাদেশের আন্দোলন।
আমাদের বর্তমান দায়িত্বশীল সভাপতি সাহেব, সাধারণ সম্পাদক সাহেব বলছেন, আজকে আমাদের দায়িত্ব ছিল ওইটাই, কারণ প্রবাসী বাংলাদেশি যে একটা অন্তর্বর্তী সরকারে ভোট দেওয়ার জন্য যে প্রক্রিয়া শুরু করছে, ওরা ক্যাপাসিটি নাই, ওরা ক্যাপাসিটি পারতেছে না। কারণ বিএনপি বাড়িয়ে আসছে, আপনারা জানেন বিএনপি সবসময় গণতন্ত্র প্রতিষ্ঠা করে, গণতন্ত্রের পক্ষে, যাহাতে সবাইকে বুঝাইয়া যাহাতে ভোট দিতে কোনো সমস্যা থাকে, দীর্ঘ সতেরো বছর থেকে ভোট দিতে পারছে না প্রবাসীরা, যাতে এটা যখন নতুন শুরু হয়েছে, চালু হয়েছে, যাহাতে ওইটা কীভাবে পরিচালনা করে সবার কাছে পৌঁছাল যায়, এটা হলো মেইন উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হইল গিয়ে, আপনারা জানেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এটা প্রক্রিয়া শুরু করছেন। আমাদের এই চলিত মাসের নভেম্বরের দুই তারিখ আমরা ডিজিটাল প্রক্রিয়ায় প্রথমবার আমরা সদস্য নবায়ন করতেছি, যারা সদস্য হতে পারে প্রবাস থাকে। এই প্রক্রিয়ার প্রথম ইস্যুটাই হইলো যাতে সবাই ভোট দিতে পারে। এখন হ্যাঁ হ্যাঁ এটা আমরা অন্তর্বর্তী সরকারকে আমরা ওরা ক্যাপাসিটি পারতেছে না, আমরা বিএনপির সাহায্য সহায়তা করতেছি আর কি। Thank you.
আজকে আমরা যুক্তরাজ্য বিএনপি, আপনারা শুনেছেন লিখিত বক্তব্য দেওয়া হয়েছে এখানে প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে, ভোট গ্রহণের ব্যাপারে কীভাবে ভোট আপনার প্রবাসীরা দিতে পারেন এখান থেকে, এটার ব্যাপারে বিস্তর আলোচনা হয়েছে। আপনাদের মাধ্যমে প্রথমেই এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আমরা ধন্যবাদ জানাই। আমরা প্রবাসীরা আমরা দীর্ঘদিন যুক্তরাজ্য বিএনপি আমরা আন্দোলন করেছি প্রবাসীদের ভোটের জন্য, তো এই জন্য আমরা ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি যুক্তরাজ্য বিএনপি প্রবাসীদের ভোটের জন্য যত ধরনের সাহায্য, লজিস্টিক সাপোর্ট রয়েছে আমরা সেই সাপোর্ট দিয়ে যাব। এর পাশাপাশি আপনারা একটা কোয়েশ্চেন করেছিলেন যে ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে প্রবাসীদের জন্য কি করা হবে। আমরা যুক্তরাজ্য বিএনপি এতটুকু বলতে পারি, আমরা যুক্তরাজ্য বিএনপি ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতায় যায় প্রবাসীদের ভ্যানগার্ড হবে এই যুক্তরাজ্য বিএনপি। আমরা প্রবাসীদের সকল ধরনের সুবিধা অসুবিধার জন্য আমরা হাই কমিশনের সাথে লিয়াজন করব। বাংলাদেশে যদি আমাদের প্রবাসীদেরকে কোনো অপ্রেস করা হয় তাহলে বাংলাদেশের সরকারের সাথে আমরা যুক্তরাজ্য বিএনপি লিয়াজন করব। তাই আমি মনে করি বিগত আঠারো বছর আমরা প্রবাসীরা অপ্রেস ছিলাম, আমাদের প্রবাসীদের আপনারা দেখেছেন বিমানবন্দর থেকে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রবাসীদেরকে কিভাবে হেনস্থা করা হয়েছে। আমার আমরা যারা প্রবাসে রয়েছি, আমরা এখানে রাজনীতি করি কী কারণে? প্রবাসীদের অধিকারের জন্য আমরা রাজনীতি করি। তাই ভবিষ্যতে যুক্তরাজ্য বিএনপি যদি বিএনপি ক্ষমতায় যায় ইনশাআল্লাহ প্রবাসীদের অধিকারের জন্য কাজ করে যাবে। তাই আমাদের অনুরোধ হচ্ছে প্রবাসীদের কাছে, আপনারা যারাই আইডি কার্ড রয়েছে, আপনারা আপনাদের ভোট প্রয়োগের জন্য যেই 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 ধরনের হাইকমিশন থেকে যেই সুযোগগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আপনারা আপনাদের ভোটের জন্য আপনারা রেডি হন এবং ধানের শীষে ভোট প্রদান করুন।
এটা ধন্যবাদ। এটা টোটালি যুক্তরাজ্য বিএনপির যে কনসার্ন, যেটা ইউকে প্রবাসী হলদের যে ভোট প্রদান নিয়ে, এটা ইউকে বিএনপি করছে। হাই কমিশন সহ বাংলাদেশ নির্বাচন কমিশনের সাথে আমরা গতকালকে বসেছিলাম জুম মিটিংয়ে, সেখান থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি সেই তথ্যের মাধ্যমে আজকে এখান থেকে আমরা প্রেস কনফারেন্স করতেছি। আর প্রবাসী যারা, বিশেষ করে বিএনপি দীর্ঘদিন এইখান থেকে প্রবাসী ভোটারদের জন্য আন্দোলন করেছিল, এবং আমরা আজকে এখন প্রাউড করে বলতে পারি যে আমরা দীর্ঘদিনের আন্দোলনের ফসল হিসাবে প্রথমবারের মতো আমরা এখানে ভোট প্রয়োগ হচ্ছে। এই জন্য আমরা যাতে প্রবাসীরা ভোট দিতে পারে সেই আগ্রহটা যাতে বাড়ানো যায়, এই জন্য আজকে প্রেস কনফারেন্স মূলত।
আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাষ্ট্র শাখার উদ্যোগে প্রবাসী বাংলাদেশিদের জন্য আউট অব কান্ট্রি ভোটিং এবং পোস্টাল ভোটিং সম্পর্কে একটা বৈঠক হয়েছে। আজকের বৈঠকটা খুব ফলপ্রসূ হয়েছে। আমরা আশা করব যে প্রবাসীরা এই সুযোগ নিয়ে যেন ভোট দিতে পারেন, কারণ দীর্ঘ প্রায় সতেরো বছর প্রবাসীদের ভোটের কোনো অধিকারই ছিল না। বর্তমান সরকার যখন অন্তর্বর্তীকালীন সরকার সুযোগ দিয়েছে, সেই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে ইনশাল্লাহ। আমরা প্রবাসী যারা আপনারা আছেন গ্রেট ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশে, আপনারা এই সিস্টেমকে ফলো করবেন ইনশাআল্লাহ এবং ভোট দিবেন ইনশাআল্লাহ। এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। ধন্যবাদ।